26শে সেপ্টেম্বর তারিখে কি ট্যাবের টাকা পাবো? আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কবে চালু হবে? আচ্ছা, ট্যাবের টাকা কবে দেবে বলুন তো স্যার? এই তিনটে প্রশ্ন তোমাদের তরফ থেকে এত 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 পাচ্ছি যে আজকের এই ভিডিওটা করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়ল। আমি প্রথমে ভেবেছিলাম ট্যাবের টাকা দেওয়ার অফিসিয়াল ডেট ঘোষণা হলে ভিডিও করে তোমাদের জানাবো, কিন্তু আজ বা গত কয়েকদিন ধরে আমি যা পোস্ট করছি তার নিচে এই প্রশ্নগুলি করে তোমরা সবচেয়ে বেশি কমেন্ট করছো। এজন্যেই আজকের এই ভিডিও, কারণ তোমরা প্রশ্ন করলে ক্লারিফিকেশন জানানোটা আমার কর্তব্য। প্রথমেই বলি, তোমাদের ট্যাবের টাকা দেওয়ার দিন ঘোষণা হয়েছিল 5ই সেপ্টেম্বর। সরকারিভাবে এই ডেট জানানো হয়েছিল, তোমরা বিভিন্ন সংবাদপত্র, সংবাদ চ্যানেলে এটা দেখেও ছিলে। যে কোনো কারণেই শেষ মুহূর্তে এই অনুষ্ঠান স্থগিত হয় এবং একটা সূত্র মারফত তথ্য জানা যাচ্ছিল 26শে সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়া হতে পারে। এটা নিয়ে বিভিন্ন সংবাদ পোর্টালেও খবর প্রকাশিত হয়েছিল। কিন্তু আজ 25 তারিখ আমি যখন ভিডিও পোস্ট করছি, আগামীকাল ট্যাবের টাকা দেওয়ার কোনো খবর এখনো পর্যন্ত নেই। তাহলে ট্যাবের টাকা কি পাওয়া যাবে না? দেখো, ট্যাবের টাকা আমি দেওয়ার কেউ নই, এটা দেবে শিক্ষা দপ্তর, এটা দেবে পশ্চিমবঙ্গ সরকার। তো এই বিষয় নিয়ে তাদের বক্তব্যটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। বর্তমান পত্রিকা বা বর্তমান পোর্টালে এই খবর প্রকাশিত হয়েছে। ট্যাবের টাকা মিলবে যথাসময়ে, ঘোষণা শিক্ষামন্ত্রীর। এখানে কি লেখা হয়েছে? তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবলেট, পিসি বা স্মার্টফোন কেনার 10,000 টাকা যথাসময়ে পেয়ে যাবে ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার বিকাশ ভবনে এই আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেরা ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের পুরস্কার তরুণের স্বপ্ন শিক্ষারত্ন কিছুদিন বাদে দেওয়া হবে। এবছর ট্যাব দেওয়া হবে না বলে যে প্রচার চলছে তারও প্রতিবাদ জানান তিনি। এটা কিছুদিন আগে শিক্ষামন্ত্রী সাংবাদিক সম্মেলন করে কি জানিয়েছিলেন সেটা বললাম। তাই ধৈর্য হারালে চলবে না। তোমরা পুরনো দাদা দিদি যারা ট্যাবের টাকা পেয়েছে কোভিডের বছর থেকে শুনে দেখবে, কারো কারো টাকা অ্যাকাউন্টে কিন্তু নভেম্বরের লাস্ট উইকেও ক্রেডিট হয়েছে। তাই সময় চলে গেছে এমনটা আমরা মোটেই বলতে পারি না। শিক্ষামন্ত্রী স্বয়ং জানিয়েছেন, রাজ্যে অনভিপ্রেত ঘটনার কারণে একটা অন্যরকম পরিস্থিতি, এর মধ্যে আনন্দ উৎসবটা শোভনীয় নয় বলে শিক্ষক দিবসের অনুষ্ঠান হয়নি। শুধু তোমাদের টাকা বলে নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা মেধা তালিকায় রয়েছে তাদের সম্বর্ধনা অনুষ্ঠান, যে শিক্ষকেরা সম্মাননীয় শিক্ষকেরা শিক্ষারত্ন পাচ্ছেন তাদের পুরস্কার, যে যে বিদ্যালয় সেরা স্বীকৃতি পাচ্ছে তাদের পুরস্কার, সবকিছু স্থগিত আছে, যথাসময়ে এগুলো দেওয়া হবে। আমার তোমাদের কাছে অনুরোধ, এ বিষয় নিয়ে কোনো আপডেট কোনো খবর পেলে আমি তোমাদের সেটা জানিয়ে দেব, তৎক্ষণাৎ জানাবো। তাই বারবার তোমরা যদি একই প্রশ্ন করতে থাকো, সত্যিই আমার কাছে দেওয়ার মতো নতুন কোনো উত্তর নেই। এই ভিডিওটাও আমি বানাতাম না, কিন্তু যেহেতু প্রচুর কমেন্ট আসছে তাই এক প্রকার বাধ্য হয়ে বানালাম। আসি আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তথ্যে। স্কলারশিপে আবেদন মানে ফ্রেশ ক্যান্ডিডেটদের অ্যাপ্লাই আর আগের ক্যান্ডিডেটদের রিনিউয়াল, এটা নিয়ে কোনো আপডেট কোনো সরকারি তথ্য এখনো জানা যাচ্ছে না। শুধু এটুকু খবর পাওয়া যাচ্ছে তাড়াতাড়ি যে কোনো সময় এই স্কলারশিপ চালু হবে। চালু হলে, সরকারি নোটিশ জারি হলে আমি তোমাদের এটাও জানিয়ে দেব। অন্যান্য স্কলারশিপ নিয়ে যখন যখন আপডেট পাবো আমি জানিয়ে দেব। তোমরা অনেকেই বিভিন্ন স্কলারশিপের নাম বলে আমায় বলছো কবে শুরু হবে, কি করব। সত্যি কথা বলতে সব স্কলারশিপের সব তথ্য আমার জানা নেই বা আমার পক্ষে মনে রাখাও সম্ভব নয়। যেটুকু তথ্য আমার কাছে যখন থাকে, যেটা অথেন্টিক, আমি সেটা যাচাই করে তোমাদের সামনে তুলে ধরি। এখানে আমি স্পষ্টভাবে তোমাদের এটুকু জানাচ্ছি, শিক্ষা দপ্তর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু করবে এবং 11-12-এর ছাত্রছাত্রীদের ট্যাবের টাকাও দেবে। তবে এটা একটু সময় লাগবে। সময়টা কতদিন, 10 দিন পরে, পুজোর পরে, নাকি একদম বছরের শেষের দিকে, সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। আর যারা আমাদের ট্যাবের টাকা লাগবে না ইত্যাদি ইত্যাদি লিখছো, দেখো তোমরা অধৈর্য হয়েও না। আমি জানি সামনে পুজো, তার আগে সেল চলছে, তোমরা এই সময় টাকা পেলে ন্যায্য মূল্যে ভালো ফোন বা তোমাদের শিক্ষণ সামগ্রী যেগুলো অনলাইন পঠন পাঠনে সাহায্য করে কিনে নিতে পারতে। কিন্তু এটা কি বলা যেতে পারে, ব্যাড লাক, আপাতত হচ্ছে না। কবে টাকা দেওয়া হবে এটা নিয়ে তোমরা যেমন চিন্তিত, আমিও খুব উদ্বিগ্ন। দেখো আমি তো সরকার নই বা আমার হাতে টাকা দিয়ে দেওয়ার ক্ষমতা নেই, বা আমি যে ডেট বলে দেবো সেই ডেটে সরকার দেবেও না। সরকার তাদের শিক্ষা দপ্তর তাদের সমস্ত দিক খতিয়ে দেখে যথাসময়ে টাকা দেবে। আমি তাই বলবো তোমরা উদ্বিগ্ন হবে না বা কোনো আজে বাজে কমেন্ট যে আমার চাই না বা দুটো খারাপ কথা এগুলো লিখবে না। কেউ ধৈর্য হারিও না। আমার বিশ্বাস তোমরা তোমাদের সরকারি প্রকল্পের টাকাটা নিশ্চয়ই পাবে, স্কলারশিপও পাবে। সব তথ্য আগামীতে যখন আমি ঠিকঠাকভাবে জানতে পারবো, অফিসিয়াল আপডেট পেয়ে যাব, নোটিশ জারি হবে, তোমাদের সবার আগে আমি জানিয়ে দেব। একদম চিন্তা করো না। শুভরাত্রি।